আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হাফ সিল্কের কাতানের কিছু শাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ ইন্ডিয়ান। আর শাড়ির জগতে বেস্ট কিন্তু হচ্ছে ইন্ডিয়ান বেনারসি, কাতান শাড়ি, হাফ সিল্কের সব ধরনের ইন্ডিয়ান হচ্ছে পারফেক্ট। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, চারটা কালার, চারটা কালারে কিন্তু হচ্ছে পারফেক্ট কালার চলে আসবে। চারটা কালারে কিন্তু হচ্ছে খুলে দেখাবো। তো এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান হাফ সিল্কের কাতান শাড়িগুলো। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখেন কত সুন্দর করে হচ্ছে মিনাকারি কাজটা, লুকটাও দেখেন গর্জিয়াস একটা লুক। এই শাড়ির প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে থাকবে। গোল্ডেন কালার, সম্পূর্ণ আঁচলটা দেখেন কতটা সুন্দর একটা আঁচল, লুকটা দেখেন সম্পূর্ণ হচ্ছে একটু ক্রিম কালারের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তো এটাও কিন্তু হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র কোনো বয়স লাগবে না, যে কোনো বয়সে আপনারা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন।
কোনো বয়স নাই, যে কোনো বয়সে এটা পারবে।
জলপাই কালারটা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন থাকবে। তো এটাও কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের সাথে সাথে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের শাড়িগুলো নিয়ে নেবেন। আচ্ছা, অফ হোয়াইট কালারটা থাকবে, পারফেক্ট একটা কালার, পারফেক্ট একটা কম্বিনেশন। শাড়ি দেখলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়িগুলো শুধুমাত্র আপনাদের জন্য। অফ হোয়াইটের মধ্যে দেখেন সম্পূর্ণ হচ্ছে, এটা হচ্ছে পাটটা দেখেন সম্পূর্ণ ফন্স জরির কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ রিপিট করা।
পাড়টা সম্পূর্ণ জরি কাজ করা।
এগুলো হচ্ছে মাল্টি সুতার কম্বিনেশন, মিনাকারি কাজ করা। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।